Website আছে,
নিজস্ব website, ফাংশনাল Website আছে এবং ডাটা সেট নিয়ে কাজ করে, সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে।
Data set. সালাম আলাইকুম সিয়াম, কী খবর, কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি, thank you. আচ্ছা, আমাদের তো মোটামুটি কিছুদিন হলো, তো আমরা দেখছি যে আমাদের যে কার্যপরিধি, এই কার্যপরিধির মধ্যে আমাদের ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে সবসময় ডিজিটাল মার্কেটিং যে টোটাল সাইকেল, লাইফ সাইকেল, এই লাইফ সাইকেলটা সম্বন্ধে জানতে চায়। লাইক একজন ক্লায়েন্ট, উনার একজন ক্লায়েন্ট তা ওনার ফেসবুক পেজে আসতেছে, ভিজিট করতেছে, কোনো একটা জিনিস পছন্দ করলো, দেন উনি হয়তো ফেসবুক থেকে অনেক সময় কিনে অথবা ফেসবুক marketplace এ যায়। আবার অনেক সময় দেখা যায় যে ওনাদের একটা অ্যাকাউন্ট আছে দারাজে বা অন্য কোনো মাল্টিভেন্ডর ই কমার্স সাইটে, ওইখানেও যায়। আবার তার নিজস্ব ই কমার্স সাইট থাকলে ওইখানেও সরাসরি যায়। তো আমাদের ক্লায়েন্টরা জিনিসটা জানতে চায়, অ্যাট the same time এই লাইফ সাইকেলটা সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দাও, দেন আমরা হয়তো পরবর্তী জিনিসগুলো একটু সুইচ ওভার করবো আর কি।
এখন হচ্ছে আমরা যদি যেটাকে আমরা বলি ফেসবুকের মাধ্যমে সেল করা, এটাকে এফ কমার্স বলে।
আচ্ছা,
এফ কমার্স এফ কমার্স বিজনেসটা কি? এটার মডেলটা হচ্ছে আপনি ফেসবুকের মাধ্যমে সেল করবেন। ফেসবুকের মাধ্যমে আপনি ডিরেক্ট হচ্ছে সেন্ড মেসেজ বাটন, যেটা কল টু অ্যাকশন বাটন বলে, Facebook message, Messenger, WhatsApp, Instagram chat, এগুলো হচ্ছে মানে বেসিক মডিউল। আর যারা একটু অ্যাডভান্স লেভেলে চিন্তা করে তারা হচ্ছে একটু এটার যদি আমরা স্টেপ ধরি, বেসিকের উপরে হচ্ছে আমরা বলতে পারি অ্যাডভান্স বা সেকেন্ড লেভেল, যারা বিভিন্ন ধরনের মাল্টিভেন্ডর Website অ্যাকাউন্ট থাকে, কিছু কিছুতে নিজেদের Website থাকে।
মানে আমরা প্রথম স্টেপটা ধরবো ফেসবুকের মধ্যে যে এফ কমার্স, আর সেকেন্ড স্টেপটা হুম
এফ কমার্স মানে মেসেজের মাধ্যমে, মেসেজের মাধ্যমে যেটা সেল হয়, এটা হচ্ছে লেভেল ওয়ান।
মেসেজের মাধ্যমে, ওকে। আর সেকেন্ড স্টেপটা ধরবো মাল্টিভেন্ডর যে সাইটগুলি,
মাল্টিভেন্ডর এই সাইটগুলোতে ওনার ই থাকবে, দেন হচ্ছে কিছু কিছুতে ওয়েবসাইটও থাকে, বাট ফাংশনাল অতটা ফাংশনাল হয় না, প্রপার যে পিক্সেল সেট আপ বা ট্র্যাকিং করে ই করবে এটা হয় না, এটা বেসিক্যালি থার্ড লেভেলে গিয়ে হয়, যারা প্রপার মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে কাজগুলো করে থাকে।
ওকে।
এখন ফার্স্ট লেভেলে যদি আমরা চিন্তা করি,
মানে থার্ড লেভেল কোনটা বলছি আমরা?
এটা যারা হচ্ছে নিজস্ব Website, ফাংশনাল Website আছে এবং ডাটা সেট নিয়ে কাজ করে, সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে।
যাদের নিজস্ব Website আছে, ডাটা সেট এবং সার্ভার সাইড ট্র্যাকিং, এই দুইটা নতুন আমরা টার্মিনোলজি পেলাম, এটা একটু ধারণা দিবেন?
এইটা আমরা ফার্স্ট স্টেপ থেকে শুরু করি, দেন থার্ড স্টেপে যাই।
হুম হুম
ফার্স্ট অফ অল আমরা কী করি, আমরা বেসিক্যালি শুরু করি যে আমার একটা নতুন বিজনেস পেজ খুললাম ফেসবুকে, দেন আমার কিছু পোস্ট করলাম।
হুম
পোস্ট করার পরে কী করি যে আমার তো পোস্ট হয়ে গেছে, আমি এখন কী করি ডিরেক্ট সেলসের অ্যাড দিব, যে get more messages. Get more মেসেজের মধ্যে আমরা শুরু করলাম।
হুম
এখানে আমাদের ধরেন সাপোজ বিশ ডলার এক্সপেন্স করলাম, বিশ ডলার এক্সপেন্সের এগেনস্টে আমাদের হচ্ছে সাপোজ একশো প্লাস মেসেজ আসলো। এখান থেকে আমরা ভাবি কি যে আমরা একশো মেসেজ আসছে, দশ পনেরোটা সেল করলেই তো হবে।
হুম
এইটা কিন্তু এইখানে দশ পনেরোটা সেল করে অনেকে হ্যাপি হয়, অনেকে হয় না, কারণ এটা ভ্যারি করে।
দশ পনেরো একশোটা মেসেজ আসে মানে একশো জন ক্লায়েন্ট আমার অ্যাডটা দেখে ইন্টারেস্ট শো করেছেন আর কি।
হ্যাঁ,
এখন সেটাকে আমাকে আবার পার্সু করতে হবে ক্লায়েন্টকে যে ওয়েল, আপনি তো স্যার বা ম্যাডাম আপনি হয়তো কোনো একটা জিনিস আমাদের খুঁজ খুঁজেছিলেন, so how do you like it, ওর আপনি তখন হয়তো আমাদের আরও একটু ডিটেল মার্কেটিং করতে হবে আর কি।
পার্স করতে হবে, ডিটেল মার্কেটিং করতে হয়, প্রোডাক্টের ভ্যারিয়েশন বুঝাইতে হবে, প্রোডাক্টের ভ্যালু বুঝাইতে হবে যে আপনি এটা নিলে কি করতে পারবেন।
হুম হুম
আমরা যেহেতু IT service নিয়ে বিজনেস করি বা সফটওয়্যার পার্ট নিয়ে বিজনেস করি, আমাদেরও যে ক্লায়েন্টগুলো আসে আমরাও কিন্তু তাকে বুঝাইতে চাই যে আপনার এটা নিলে কি লাভ হবে,
কারেক্ট।
এবং আপনি যেটা সেল করতে যাবেন সেটা যে কোনো ধরনের বিজনেস হোক, সার্ভিস রিলেটেড হোক, প্রোডাক্ট রিলেটেড হোক, আপনাকে তার
হুম হুম মানে এটা হচ্ছে তাহলে আমরা this is the first step আর কি। আচ্ছা, আমরা সেকেন্ড স্টেপে যদি যাই,
ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে হয় কি, আপনার ধরেন বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনার মানে দশ পনেরোটা প্রোডাক্ট নিয়ে আগে শুরু করছিলেন, এখন আপনার হচ্ছে তিরিশ চল্লিশটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। এখন আপনি তো ফেসবুকে তিরিশ চল্লিশ ক্যাটাগরির প্রোডাক্ট যদি শোকেস করতে চান, নিচে চলে যাবে,
মানে এটা তো দেখা যাবে সে লম উঁচু থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাবে যে client is tired of finding out his own.
শুরু থেকে শেষ পর্যন্ত চলে গেছে প্রোডাক্টে। Find ওইটা ফাইন্ড আউট করতে ক্লায়েন্ট টায়ার্ড হয়ে যাবে। এই কারণে তারা করবে কি, বিভিন্ন মাল্টি ভেন্ডর আছে, যেরকম দারাজ আছে, আরও কিছু আছে, আলিবাবা, অ্যামাজন হচ্ছে এটা ইন্টারন্যাশনাল, বাংলাদেশ মার্কেট নিয়ে যদি আমরা চিন্তা করি এটা হবে না।
আলিবাবা আছে, অ্যামাজন আছে, বিদেশি দারাজ।
দারাজ আর এরকম একটা কোম্পানি আছে, এটা আমার আর কি মনে পড়তেছে না, যে আমি দেখেছি,
ওকে ওকে হুম
ওইটাতে হচ্ছে তারা তাদের কোম্পানিটা লিস্ট করাবে এবং কিছু প্রোডাক্ট ওইখানে দিবে। এখানে দিলে ওইখানে কিছু অডিয়েন্স বেস আছে, যেখান থেকে ওনারা হচ্ছে কিছু অর্গানিক সেল পাবে।
ওকে
দারাজেও আবার ফেসবুকের মতো বুস্ট করা যায়, অ্যাড চালানো যায়,
হ্যাঁ, দারাজে কিন্তু আবার ফেসবুকের মতো বুস্ট করা যায়,
বুস্ট করা যায়। এখন দারাজেও তো লাখ লাখ প্রোডাক্ট, এখন আপনার প্রোডাক্ট কয়জন কিনবে, বাট ওই যাটা সামনে আসবে সে কিনবে।
যারটা সামনে আসবে সেই কিনবে।
এই জন্য দারাজ এই সিস্টেমটা চালু করেছে খুব রিসেন্টলি।
হুম, বুঝতে পেরেছি।
এখন এরপরে হচ্ছে কিছুদের কিছু বিজনেস ওনারদের ওয়েবসাইট থাকবে, kind WordPress or basic e commerce website, যেগুলোর মাধ্যমে প্রোডাক্ট শো করে, যে টেকনোলজি মার্সটেকে হোক।
সেটা যে টেকনোলজিতেই হোক, লারাভেলে হোক আর মানে মার্সটেকে হোক, যে টেকনোলজিতেই হোক।
এখন তারা হচ্ছে ওয়েবসাইটটার মাধ্যমে ইউজারদের প্রোডাক্টগুলো দেখাবে এবং হচ্ছে অর্ডারটা নেবে,
ওকে, মানে ফেসবুকে যখন ক্লিক করছে তখন এই ক্লিকটা তাকে সরাসরি তার ওয়েবসাইটে নিয়ে সেই প্রোডাক্টটাতে নিয়ে যাচ্ছে।
অর্ডার নিয়ে যাবে,
সেই প্রোডাক্টটা উনি সরাসরি ওয়েবসাইটে দেখতে পাচ্ছে, প্রাইস দেখতে পাচ্ছে, ডিটেলসটাও দেখতে পাচ্ছে আর কি।
ডিটেলসটা দেখতে পাচ্ছে,
ওকে, মানে ওনাকে কোনো হ্যাসেল পোহাইতে হচ্ছে না, হ্যাসেলবিহীনভাবে উনি ফেসবুক থেকে সরাসরি ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট ডিটেইলস এবং যদি কোনো রিভিউ থাকে সেই প্রোডাক্টে সেটাও দেখতে পায় আর কি।
ওয়েবসাইটে গিয়ে সব কিছু দেখতে পাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছে। লেভেল ওয়ানের যে প্রবলেমটা হয় আর কি, মানে বিজনেসের একটা নিয়ম আছে যেটা বললেই নয়, ফেসবুকে যদি আপনি একটা জিনিসের প্রাইস দেন, অনেকে এসে কি প্রাইসটা দেখেই ব্যাক করে চলে যায়, মেসেজও দেয় না।
আচ্ছা,
বাট ওয়েবসাইটে দেখলে তারা একটু রিলায়েবল ফিল করে যে এনার ওয়েবসাইট আছে, বিজনেস বড়, এ নিয়ে আমার কোনো ই হবে না, প্রোডাক্টও ভালো হবে, কনফিডেন্স পায়।
একটা কনফিডেন্স পায় আর কি।
এই জন্য বিজনেসের জন্য ওয়েবসাইটটা দরকার।
হুম, আবার অনেকে আবার পিক্সেল সেট আপ করে সার্ভার ট্র্যাকিং এর জন্য।
হ্যাঁ, সার্ভার সাইড ট্র্যাকিং এটা হচ্ছে লেভেল থ্রিতে। যারা হচ্ছে অ্যাডভান্স লেভেলের মার্কেটিং করে থাকে তারা হচ্ছে আপনার ডাটা সেট কানেক্ট করে ওয়েবসাইটে, ওয়েবসাইট ফেসবুক মার্জ করে ফেলে। এইখানে হয় কি আপনার যেটা হচ্ছে ইনকমপ্লিট অর্ডার থাকে, ওয়েবসাইট ভিজিটর থাকে, এটার মাধ্যমে হচ্ছে আপনার ধরেন আপনি একটা ওয়েবসাইটে গেছেন প্রোডাক্ট পারচেস করার জন্য, ফেসবুকে অ্যাড দেখছেন, অ্যাড দেখার পরে গেছেন, গিয়ে আপনি প্রোডাক্টটা দেখছেন দুই তিন সেকেন্ড ধরে বা অ্যাড টু কার্টে ক্লিক দিয়েছেন কিন্তু পারচেস করেননি, কিন্তু ওই ওই আপনার যে আপনি যে তাই ওইখানে গেছেন আপনার ডাটাটা ওরা ট্র্যাক করে রেখে দিবে যে আমার এখানে আসছে মানে সে ইন্টারেস্টেড, আপনাকে আবার দেখাবে।
হুম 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 মানে ওই ইনফরমেশনগুলি থেকে যাবে আর কি, রিটার্গেটিং করতে পারবে, রি বিজনেস মার্কেটিং করতে পারবে আর কি।
রিটার্গেটিং করা বেটার হয় এবং হচ্ছে আপনার এখান থেকে ওরা আইডেন্টিফাই করতে পারে এনার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের অডিয়েন্স বেস কারা, এই অডিয়েন্সটা ফেসবুক হচ্ছে ভালোভাবে ক্যাচ করতে পারে।
হুম,
আর তাছাড়া ফার্স্ট লেভেল বা সেকেন্ড লেভেলে যারা থাকে তাদের হচ্ছে অ্যাড অ্যাডে বার্ন হয় এই জায়গাতেই,
বুঝতে পেরেছি।
কারণ আপনি ফেসবুক মেসেঞ্জার মেসেজ নিচ্ছেন, এখানে যে কেউ ইন্টারেস্ট থাকতে পারে। মেসেঞ্জারে একটা হচ্ছে ক্লজ আছে, ক্লজটা হচ্ছে কি আপনি মেসেজ না দিলেও মেসেঞ্জার থেকে অটোমেটিক মেসেজ দিয়ে দেয়। এখানে মেসেজ রেটটা বেশি থাকে বাট অরিজিনাল কাস্টমার বেশি থাকে না,
মানে মেসেজ রেটটা কম থাকে, মানে অ্যাপারেন্টলি মনে হবে যে আমাকে ফেসবুক বোধহয় প্রচুর রেসপন্স দিয়েছে, বাট এর মধ্যে আসলে অরিজিনাল গুড ক্লায়েন্টস পাওয়া যায় না আর কি।
মেসেজ রেট কম থাকে, মেসেজ রেশিও বেশি থাকে, প্রচুর রেসপন্স দিচ্ছে, অরিজিনাল কম থাকে না, খুবই কম।
ওকে ফাইন, মানে আমরা তাহলে বুঝতে পারলাম আর কি যে এই যে এফ কমার্স বা ই কমার্স, এটার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক বা লিঙ্কডইন অর আদার যে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম, সেটা থেকে আবার এটা মাল্টিভেন্ডার ওয়েবসাইট হোক আর পার্সোনাল ওয়েবসাইট, এই ট্র্যাকিংয়ের মাধ্যমে কিভাবে আসলে একটা ই কমার্স কমপ্লিট হয়, এটার একটা লাইফ সাইকেলটা আমার মনে হয় আমরা ক্লায়েন্টকে সম্পূর্ণভাবে বোঝাতে সক্ষম হয়েছি।
হুম লাইফ সাইকেলটা যদি আমরা শর্টলি ব্রিফ করি, আমাদের এই জন্য লাগবে একটা ওয়েবসাইট লাগবে, ফেসবুক বিজনেস পেজ লাগবে সেট আপ সহ, দেন এটাকে হচ্ছে আমাদের ওয়েবসাইটে কানেক্ট করতে হবে।
কানেক্টেড করতে হবে।
এটাকে হচ্ছে বিজনেস ম্যানেজার বা অ্যাড ম্যানেজারের ডাটা সেট থেকে ওয়েবসাইটটা কানেক্ট করতে হবে। কানেক্ট করার পরে যখন আমরা অ্যাড চালাবো, এইখানে অ্যাডের ক্ষেত্রে করাসেল অ্যাড, তারপরে ক্যাটাগরি অ্যাড, এইগুলো হচ্ছে বেটার পারফর্ম করে, কারণ
ওইটা আমার মনে হয় আমরা ওই পার্টটা নিয়ে, অ্যাড পার্টটা নিয়ে আমরা আরেকদিন একটা ছোটোখাটো একটা ব্রিফ করব বা।
একটা ব্রিফ ভিডিও বানাবো। হুম এইটা করলে হচ্ছে মানে ওই সিঙ্গেল এসে অনেকগুলো প্রোডাক্ট শোকেস করার জন্য যায় এবং ক্লায়েন্টরা বেশি আসে।
ওকে, ঠিক আছে সিয়াম, আমরা আমাদের এই সেশনটা এখানেই ক্লোজ করি। আমাদের যে যেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে life cycle of the elect e commerce আর কি, আমার মনে হয় আমাদের ক্লায়েন্টরা এটা ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পেয়েছে।
জি স্যার, ই কমার্স।
আপনাকে তোমাকে ধন্যবাদ।